সোজা করে দে রাজু।
লম্বা শট দিদি।
আমি উঠবো।
এই চাকরি চোরের সরকার, এই সরকার, এই বেকার করার সরকার, এই চোরের সরকার।
বস থাকবো, বস থাকবো।
আজকে কিসের জন্য এই বিক্ষোভ?
আপনারা জানেন যে গতকাল পশ্চিমবঙ্গে যে শিক্ষকদের চাকরি গেছে, তাদের উপরে পুলিশি যে আক্রমণ হয়েছে, পুলিশ যেভাবে লাঠি মেরেছে, পুলিশ যেভাবে লাঠি ভেঙেছে তাদের গায়ের ওপরে, তার তীব্র প্রতিবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টির বর্ধমান জেলা রাস্তায় নেমেছে শিক্ষকদের সমর্থনে, শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়ার সমর্থনে, শিক্ষকদের আন্দোলন করার অধিকার আছে, সেই অধিকারকে মান্যতা দেওয়ার সমর্থনে।
কুশপুত্তলিকা দাহ করলেন?
আমরা মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করলাম। এই মুখ্যমন্ত্রী হীরক রানী, তার নেতৃত্বেই সবকিছু হয়েছে।
কোথা থেকে আপনাদের র্যালি কতদূর পর্যন্ত?
আমরা টাউন হল থেকে এই মুহূর্তে বর্ধমান কার্জন গেটে বিক্ষোভ করে আমাদের র্যালি নিয়ে যাচ্ছি। আমরা
পুলিশ কি বাধা দিয়েছে?
পুলিশ তো সবসময় বাধা দেবে, পুলিশই বাধাকে আটকে প্রতিহত করে আমাদের র্যালি এগিয়ে চলেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অভিজিৎ তা, আমি ভারতীয় জনতা পার্টির বর্ধমান জেলার সভাপতি।
এই 26,000 চাকরির উপর লাঠিচার্জ করা হলো কার স্বার্থে? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও। এই চটিচাটা পুলিশ বাংলা থেকে দূর হটো। এই শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই শিক্ষক শিক্ষিকার উপর লাঠিচার্জ করা হলো কার স্বার্থে? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। কার এই সিন্ডিকেটের সরকার, এই জোর জুলুমের সরকার। এই অপদার্থ তৃণমূলের চোখ রাঙানি মানছি না, মানবো না। এই গতকাল শিক্ষক শিক্ষিকার উপর লাঠিচার্জ করা হলো কার স্বার্থে? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই অপদার্থ ব্রাত্য বসুর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ভেঙে দাও, ঘুরিয়ে।
এই অপদার্থ কালীঘাটের বুড়িটার কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই তৃণমূল বাংলা দাঙ্গা সৃষ্টি করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের রক্ষা চাই যাবে না। যতক্ষণ ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই অপদার্থ কালীঘাটের বুড়িটার কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।